আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম আরেকটি অসহায় মানুষের জীবনের কিছু কষ্টের গল্প নিয়ে। তো ভিউয়ার্স, আমরা শুনবো তার মুখ থেকে তার জীবনের কিছু কথা, সে কেন মিডিয়ার সামনে আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো বাবা, কোনো মতো বেঁচে আছে আপনাদের দোয়ায়।
আচ্ছা, তো আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি তো সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আপনার নাম?
নাম লতা।
লতা। আচ্ছা, আপনার ফ্যামিলিতে কি আছে?
ফ্যামিলিতে মা একটা অসুস্থ আছে, বাবা মারা গেছে।
আচ্ছা, মা অসুস্থ, বাবা মারা গেছে। তো আপনার জীবন জীবিকা কিভাবে চলে?
জীবন জীবিকা অনেক কষ্ট, বেঁচে আছি। আগে সেলাই মেশিনে কাজ করতাম, সেটা করতে পারি না। একটা মেশিন আছিল, বিক্রি করে মা চিকিৎসা করছে। এখন বর্তমানে একটা ম্যাডামের বাসায় কাজ করি। কাজ করে কোনো মতন ঘর ভাড়া দেওয়ার মাধ্যমে বেঁচে আছে। আমার একটা ভাই আছিল, সে শ্বশুর বাড়িতে থাকে। এখন ভাই তো মার খোঁজ খবরটা নেয় না। তখন যদি একটা মনের মতন মানুষ পাইতাম, যদি কোনো ভাই আমার পাশে থাকতো, তো তাকে ভালোবেসে বিয়ে করতাম, পরে আমার ভাই আমার মাকে নিয়ে চলে যেত, সেটাও তো আমি পাইনি।
আচ্ছা, আপনার মিডিয়া আসার মূল কারণটা হলো একটা জীবন সাথীর জন্য।
জি জি।
আপনার বয়সটা কতটুকু?
বয়স আমার 19 বছর।
আচ্ছা, এই বয়সে আপনি জীবন সাথী পান নাই?
অনেক ছেলেরাই তো কথা বলতে চাইছে, সময় কাটাতে চাইছে, কিন্তু আমি তো জীবনে ইউটিউবের চ্যানেলে আসি নাই, আমার জীবনে প্রথম এলাম। আর সময় তো পাই নাই যে একটা ছেলের সাথে কথা বলবো, ভালোবাসা দিব, সেই সময়টা তো আমি পাইলাম না। মার জন্য কষ্ট করছে সারাটা জীবনে।
আচ্ছা আচ্ছা, তো আপনার এই ভিডিও দেখে কোনো দর্শক, কোনো ভিউয়ারের যদি ভালো লাগে, আপনাকে পছন্দ করে, আর তার দেখা যায় তার বয়সটা যদি বেশি হয়?
সে আমার বয়স, তার বয়সটা যদি বেশি হয় তাতে আমার দুঃখ নাই, কিন্তু তাকে ভালোবেসে আমি বাসা বাড়িতে কাজ করবো না, ইউটিউবের মোবাইলটা ব্যবহার করবো না। আমার কিছু সম্পত্তি আছে, মায়ের জন্য বন্ধক রাখছি, ওই দলিলটা যদি ছুটায় দিতে পারে আমি তাকে নিয়ে জীবন কাটাবো। আর সম্পত্তি যা থাকবে আমি তার নামে লিখে দেবো।
আচ্ছা আচ্ছা, তো তার যদি ফ্যামিলি থাকে?
তার ফ্যামিলি থাকলে আমার দুঃখ নাই, তার দুইটা বউ চালাবে, সে যদি সুন্দর করে চালাতে পারে তাতে আমার কোনো দুঃখ নাই।
আচ্ছা, তো আপনার সঙ্গে কেউ যদি দেখা যায় যে সাক্ষাতে দেখা করতে আপনার বাসায় আসতে চায়?
আমি তাকে অবশ্য বাসা নিয়ে আসবো, আমার তো নিজস্ব বাসা এখানে নাই, আমি ভাড়া থাকি, ওই বাসায় আমি তাকে নিয়ে আসবো। সেটা দেখা করতে চাই, আমি দেখা করবো।
আচ্ছা আচ্ছা, তো আপনার সঙ্গে যোগাযোগ করতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
আমি যে বাসায় কাজ করি সেই ম্যাডামের একটা মোবাইল নাম্বার আছে, দয়া করে কোনো ভাই যদি নাম্বারটা নেন তাহলে আমি দিতে পারি।
আচ্ছা, নাম্বারটা আপনার মুখস্থ আছে?
না, নাম্বারটা তো আমার মুখস্থ না, ওইটা তো আমি বেশিরভাগ ব্যবহার করি না। আজকে থেকে হয়তো নাম্বারটা ব্যবহার করবো যদি একটা ভালোবাসার মানুষ পাওয়ার জন্য।
আচ্ছা, আমি নাম্বারটা বলে দিলে আমার সঙ্গে সঙ্গে আপনি বলতে পারবেন?
হ্যাঁ, বলতে পারবো, বলেন।
আচ্ছা, 0133
0133 70 97
70 97 352।
352।
এটাই তো আপনার নাম্বার?
জি, বর্তমানে এটাই আমার নাম্বার। এখন যদি কোনো ভাই, প্রবাসী ভাইরা আমার পাশে থাকেন, আমার দুঃখ কষ্ট সাথী হন, সারাটা জীবন আমার পাশে থাকেন, তাহলে আপনারা ভালোবেসে আমাকে বিয়ে করেন আর আমার দুঃখের মাঝে দুঃখটা দূর করে দেন, ভালোবেসে পাশে থাকেন। আর আমার মাটা অসহায়, যদি কোনো ভাই সাহায্য দিতে চান, আমার মাকে একটু হেল্প করবেন। আমার মা আপনাদেরও মা।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্স, আমরা শুনলাম তার কথাগুলো, তার কথা শুনে তার ভিডিও দেখে যদি ভালো লেগে থাকে আমি নাম্বারটা স্ক্রিনটি দিয়ে দেবো। তার বিষয়ে।